ছাইয়ের নিচে ষড়যন্ত্রের গন্ধ? শাহজালালের আগুনে পুড়ছে শত কোটি টাকা, পুড়ছে কি দেশের নিরাপত্তাও? ছাই, পোড়া গন্ধ আর হাজারো প্রশ্ন। যা দেখছেন তা কোনো সাধারণ গুদাম নয়, এটি ছিল দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুরক্ষিত কার্গো ভিলেজ। গতকালের লেলিহান শিখা নিভে গেলেও রেখে গেছে এক বিশাল ক্ষতচিহ্ন, আর সেই সাথে জন্ম দিয়েছে এক ভয়ঙ্কর প্রশ্নের। এটি কি শুধুই দুর্ঘটনা, নাকি বাংলাদেশের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্রের অগ্নিপরীক্ষা? গতকাল আঠারোই অক্টোবর শনিবার দুপুর দুইটা বেজে পনেরো মিনিট ছোট্ট একটি স্ফুলিঙ্গ থেকে আগুন পরিণত হয় এক দানবে। সাত সাতটি ঘন্টা ধরে এক টানা লড়াই চলেছে সেই দানবকে বাগে আনতে। শুধু ফায়ার সার্ভিস নয়, নামতে হয়েছিল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও। তাদের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিভেছে ঠিকই, কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। পুড়ে ছাই হয়ে গেছে শত শত কোটি টাকার আমদানি করা পণ্য, আর সেই সাথে পড়েছে দেশের প্রধান বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তৈরি হওয়া আস্থা। এই অগ্নিকাণ্ডের কারণে দীর্ঘ কয়েক ঘন্টা বন্ধ ছিল সব ধরনের ফ্লাইট ওঠানামা, যা দেশি বিদেশি যাত্রীদের ফেলেছে চরম দুর্ভোগে। আগুন নিভেছে, কিন্তু আসল নাটক এখন শুরু। অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গঠন করেছে সাত সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে কড়া বার্তা, ঘটনাটি দুর্ঘটনা নাকি নাশকতা তার চুলচেরা বিশ্লেষণ করা হবে এবং যদি এর পেছনে নাশকতার সামান্যতম প্রমাণও মেলে তবে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোরতম ব্যবস্থা। আর এখানেই ঘনীভূত হচ্ছে রহস্য, কিভাবে দেশের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকা একটি জায়গায় আগুন লাগে? এটি কি নিছকই একটি সিস্টেম ফেলিওর, নাকি এর পেছনে রয়েছে অদৃশ্য হাতের ইশারা, যার উদ্দেশ্য দেশের আমদানি রপ্তানি বাণিজ্যকে পঙ্গু করে দেওয়া এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছে একটি নেতিবাচক বার্তা পাঠানো? ক্ষয়ক্ষতির প্রাথমিক যে চিত্র উঠে আসছে তা রীতিমতো আঁতকে ওঠার মতো। ওয়্যার হাউসটিতে ছিল তৈরি পোশাক শিল্পের জন্য আনা কোটি কোটি টাকার কাঁচামাল, বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ইলেকট্রনিক্স সামগ্রী এবং বিভিন্ন শিল্পের জন্য আনা মূল্যবান যন্ত্রপাতি। বিকেএমইএ ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করে বলেছে, এই ঘটনা বিদেশি ক্রেতাদের মধ্যে তীব্র উদ্বেগ তৈরি করতে পারে। মেড ইন বাংলাদেশ ট্যাগটিকে ঘিরে যে আস্থা তৈরি হয়েছিল, এই আগুন সেই আস্থাকে পুড়িয়ে দিয়েছে। এটি শুধুমাত্র টাকার অঙ্কে ক্ষতি নয়, এটি দেশের অর্থনীতির হৃৎপিণ্ডে এক বড় আঘাত।
সারা দেশ এখন তাকিয়ে আছে সেই সাত সদস্যের তদন্ত কমিটির দিকে, তাদের রিপোর্টের অপেক্ষায়। এই ছাইয়ের নিচে কি শুধু পুড়ে যাওয়া পণ্য চাপা পড়েছে, নাকি চাপা পড়েছে কোনো ভয়াবহ ষড়যন্ত্র? যে বিমানবন্দরে একটি পাখি ঢোকার আগেও অনুমতি লাগে, সেখানে আগুনের এই দীর্ঘ উপস্থিতি কি শুধুই অবহেলা, নাকি এমন কোনো সত্য বেরিয়ে আসবে যা পুরো দেশকে নাড়িয়ে দেবে? উত্তর মেলার আগ পর্যন্ত শাহজালালের এই পোড়া ধ্বংসস্তূপ কেবল একটি দুর্ঘটনার চিহ্ন হয়ে থাকবে না, হয়ে থাকবে জাতীয় নিরাপত্তার সামনে ঝুলতে থাকা এক বিরাট প্রশ্নবোধক চিহ্ন।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।